আপনি খুবই খ্যাত, আপনি খুবই গাইয়া, আপনার ভয়েসটা একরকম, আপনি সুন্দর করে কথা জানেন না, কেমন গাইয়া গাইয়া টাইপের কথা বলেন। তো এটা হচ্ছে আমার মানে ভিডিওর রেগুলার কমেন্ট। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল, কি হবর, বেগ্গুন কেন আছো? তোমাদের আফা এগেইন কাম ব্যাক, তোমাদের সাথে আবার জয়েন হয়ে গেল হত্তুন গ্রামর মাইফুয়া, গ্রামত অবাজি ছোডত্তুন তো বড় অই, এহন গ্রাম্য ভাষা এক্কান ন থাইবো না, গ্রামর টানি ন থাইবো না। এই যে ফাঁ গরি আই গেলাম ধরে আঁর নানার বাড়িত। আইয়ন মাত্র তোঁয়ারারে দেহাইয়ুম দে ইবা অইলদে কেদ্দো ফইর। এহন অইবো দে আফা ফইর হডে, ফইর ইবা হেডে মেডির তলে গিয়ে গুদারি খের টের উডিয়েরে চঅ কি লুকস। মানে চিন্তা গরন যে গ্রামর এত সুন্দর পরিবেশ আছে, তোঁয়ারারে এক্কান হতা হই। আঁই গুরা হালে মনে গইত্তাম দে, এডে উগ্গো হিন্দু অক্কলর ওই কি মানে ফট টট কি কি রাইখতো, আঁই মনে গইত্তাম দে এডে জিন আছে গলাই ফেলিবো। আচ্ছা যাই হোক, তো আসলে তো আইলাম নানার বাড়িত জেরি ফটিয়ে এদ্দুর ইয়ার বারাত দি আর ফসন্দ লইয়ু। ইন্দি আঁর ফুয়া, আঁর মতো ভাই ইন্দি বিয়াগ্গুনে মানে আসলে হইতালি মইতালি গরের, ইন্দি আঁর নানা দিল মোহাম্মদে হদ্দে মোবাইল দুয়া আছে, উগ্গা আঁরে দি ফেলা, আঁই তো অবাজি আঁই গরিব মানুষ, তুঁই আঁর মোবাইল লই কি দিবে? ইন্দি আঁর মা হদ্দে, আয় তোর সেলিম ভাই দোয়ানত যাই। বউত জন আঁর মারে আঁই মনে গইজ্জি বেয়াদব অক্কল, আঁই আঁর মা না রে, মানে আঁর সামনে যিবা গিয়ে ইবা অইলদে আঁর মা, আঁই তো ফিছদি, আঁই তো ভিডিও গরি ক্যামেরাম্যান। বেইন্নে ফজরত, সেলিম ভাইর ফরবত শেষ, বেইন্নে ফজরত, মানে কি লুকস, সূর্য মামা তো উকি ঝুঁকি কুলুক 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 কেলা হার, বড়ই গাছর, মানে বড়ই গাছ তলত্তুন কুলুক কুলুক কেলা হার। আচ্ছা ইন্দি তো গেলে। এই যে আসল লুকস দেখিবে দে এই আঁর নানার ঘরর মানে রান্না ঘরদি। এই ছোট মিক্কা উগ্গা বেলকনি দিলে দি সামনে দি আছে দে হইয়ে, হইয়ে মানে তো বুঝো। তো ইন্দি চঅ, মানে আল্লাহর আকাশ এত সুন্দর, এত সুন্দর, উফ, মানে মা হত সুন্দর। কেন গরি হইতাম অই চঅ, চঅ, চুঁয়ো দিয়ে ধুঁয়া উডের। তারপরে চঅ, অ জাগাত বলে ভালা জিনিস অয়, দেইক্কো না, তার প্রমাণ অইলদে ইবে হইয়ে, মানে কি সুন্দর সুন্দর গরি হচু উঠছি, হেবের হচু। তারপরে বেইন্না ফজরত যার কিন্তু হডে ফইরত। এহন হইবো দে কেন আফা ঘরে কি বাথরুম নাই? অ বাজি ফইর থাকতে কিল্লাই হল ছাড়ি তোঁয়ারা দিতাম হন আরে। ইয়েন বুঝো তোঁয়ারা। তো ওই সুন্দর গরি আই গেলাম দিদি মায় ফুত এব্বার রাস টাস লই না দাঁত টাত মাজিবার লাই, তোঁয়ারারে তো হালি দেহাইলাম দাঁত মাজনি। তো ইয়ান তো পর্ব গেল আলাদা। চঅ, এডে আইরে আঁই ভিডিও গইত্তে গইত্তে ফারান দি ফেলাই দি, মানে বেইন্নে ফজরত এক্কান লুকস গ্রামর, ইয়ান তুঁই কুটি টিয়া দিলে ফাইতা ন চঅ। সূর্য ইবারে দমর গরি তোর মুখত ফরিবো দে। মানে এত সুন্দর, দেইক্কো না, দেইক্কো না, দেইক্কো না কি সুন্দর ছড়া কিবে, মানে কি হইতাম আসলে গরিবর মোবাইল তো গম মতো ন আইতা বাজে, DSLR camera অইলে এবে সুন্দর মতো তোঁয়ারারে দেহাইত ফাইত্তাম। তো চঅ ইন্দি লেচু গাছ টেচু গাছ, এগিন দাম্মো মারহা লেচু গাছ, মানে মদ্দা মারহা, এগিন জিন্দেগি লেচু টেচু ন ধরে, আঁর বাপ দাদা চৌদ্দ গুষ্টি গুড়ত্তুন তো ন দেহি এগিন লেচু ধইত্তে, কিন্তু নারকোল গাছত নারকোল ধইজ্জে। তো ওই চঅ, এহন তারপরে ফরত দেহি দি, ও বাজি কুমির, কুমির, আর ধরু ফল অক্কল, এগিন কুমির ন, আঁইও তারে ফল, এগিন গেট্টলি মাছ, এই তোঁয়ারা গেট্টলি মাছ চিনো না রে? যারা যারা চিনো গেট্টলি মাছ, তারা আই হই দিবা আফুরে। তারপরে ইন্দি ফইরর লুকস টুকস দেহি দেহি দি আঁর ছোট মামি ইন্দি নাস্তা রেডি গরি দি, কুড়োর গুস্তর ঝোল, বুটর ডাইল, হালুয়া, সুজির হালুয়া, শসা, তারপরে দিয়ে দে নুডলস। অবাজি আঁরা তিগিন হেতের গুম নাইছে, যন্ত্র ইবে কিয়র, ইবে কিয়র যন্ত্র হঅ চাই, যদি হইত ফারো, আফারে এক্কানা জানাই দিও। যদি আবা আফা জানি, তারপরে হইতাম না, এক্কানা তামাশা গইত্তে বেশি গম লাগে। তারপর উগ্গা জাঙ্কারিওয়ালা দরজা আছে, ছাদর দরজা, দরজা ইবা দি আবার চোর টোর ন গলে। তো একবার গইল্লি ফাল্লার কেন, তারপরে চঅ কি সুন্দর, আমা আঁত্তে মনে চার দে আঁই ফাকির ডইল্যা উড়াল অই যাইরগি। ওই চঅ উড়াল অতা অতা তোঁয়ারার আফা যেন কি এডে এসএসসি পাস গইজ্জে ফানি, মানে কি হয় দে, ইবে ফাসর চিহ্ন ইবে দেহাই দের ভি শেপ। তারপরে আঁই এদের আঁর মা হানিক্কুন হানি গাছ গাছালি চাইতে চাইতে, ওমা দেহি দে, ওমা এডে তো হন্নাল ধরগি। ওমা তোর মারে বাবা, এডে তো হন্নাল ধরগি। আঁর মারে হইদে, আম্মা চলো, উগ্গো দুয়ো চুরি গরি লই যাইগি। আম্মা হদ্দে জাঁড়া দি দুয়ো বাইর গাইরা তোর নানি তো দূর অইবো। মানে আঁর নানি মানে আঁর দিল মোহাম্মদ নানার বউ এরি। তো ইবাও আঁর নানি, আঁর নানি গইজ্জে না, ইবার বউ গইজ্জে, হনে জানে বাইজ্জে হুদা আইতে ভুলভাল হই দিল ফাল্লার। আচ্ছা, যাই হোক, ফিঁয়াক শাক দেখি, তারপরে বেট বাইন দেখি, আবার গ্রামত ফুটি বাইন হয় ফাল্লার কেন, তো বেট বাইন ইবে বেশি হয়। তারপর হেডে তো মনে গরো যে একবারে ফলর বাগান টাগান গরি, মানে একটা গাঁদা ফুলর গাছ আছে, কিন্তু গাঁদা ফুল ন ধরে। এই যে এই ফুলর নাম কি? এত সুন্দর কালার, এই ফুলর নাম মান কি আঁই তো হই ন ফারি, যদি বা জানো, আফারে এক্কানা জানাই দিও। তোঁয়ারার আফা বেগ্গিন জানিবো, এইল্লে কি হনো মিক্কে লেহা আছে না? হনো কিছু তোঁয়ারাত্তে ফুছার লইলে না, আঁর বড় আম্মু সলমান আমার মতো গরে, গালি এনে ডাইনে গরি বেহা গরি যান ফারে না। আচ্ছা, যাই হোক, তো ডম মারলে এক্কান হালকা গরি মশারি গরি দিলাম, সব হাট্টা ফাতা এগিন আঁর নানির। ও, তোঁয়ারা জানো না, আঁর নানিত্তে কিন্তু মনক্কা গাছ আছে, ওই আঁর নানি যার ঘুর। তো আঁর নানিত্তে মনক্কা গাছ আছিল। তো মাইনষর মুখে মুখে গ্রামগঞ্জে কি বুঝো তো, মাইনষর মানে ফলক গদরিলে মুখ টুক লাগি যায়। ইন্দি আঁর সাবরে সাহা দি, আঁর সাবরে হয়তো আঁই ভিডিও গরি, তুই ন দেখা এক্কানা গরি এরে বিস্কুট উল্লে দাও না, সদল বদল অইতে কি। তারপর হয়তো আল্লাহ ভুল হয়ে গেছে, তারপর সোজা করে দি, মানে কি একটা অবস্থা। তারপরে সুন্দর গরি শাড়ি টাড়ি পরি, শাড়ির ভিডিও তো তোঁয়ারা দেখো, উগ্গা পদ্ম ফুলর শাড়ি ফইজ্জি, কারণ আঁই মনে গরি যে পদ্ম ফুল শাড়ি যদি আঁই ন ফরি, তাহলে যে বৃথা, আঁই তো তোঁয়ারার রাস্তা ফিছাই যাইয়ুম গো। তারপরে যাইয়েনে ফইরুঘাটর ইন্দি যাইয়েনে সুন্দর গরি একবারে লালে লাপ্পা গরি শাড়িও কি সুন্দর, কি চান্দেরি সিল্ক হইতে পারলা, এত জাগানা কামি কি উগ্গা শাড়ি আছিল, মানে আঁর তো আসলে শাড়ির মিক্কে লোভ বেশি। তো এই অইলদে এহন হতা, লামা বাজার আইগি, tata bye bye, blog শেষ, আল্লাহ শরীর ঘরে যাও যাও, দুরু।